হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো কাকরোল ভাজি করে। কাকরোল আর আলুটাকে আমি ঝুরি করে প্রথমে খুব ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। তারপর এখানে আমি চুলায় কিছু তেল গরম করতে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে কিছুটা শুকনো মরিচ আর পেঁয়াজ দিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে। সাথে আমি কিছু গোটা জিরাও দিয়ে দিয়েছি। এখন আমি কিছুক্ষণ পেঁয়াজ মরিচগুলোকে ভালোভাবে ভেজে নেব। দেখতে পাচ্ছেন পেঁয়াজটা কিন্তু লাল লাল করে আমি প্রথমে ভেজে নিয়েছি। পেঁয়াজ ভাজা হয়ে গিয়েছে। এই মুহূর্তে আমি কাকরোল আর আলুটাকে দিয়ে দিব। আপনারা সবসময় চেষ্টা করবেন কাকরোলটা ঝুরি করে দেওয়ার। ঝুরি করে দিলে দেখতেও সুন্দর লাগে আর কিন্তু সিদ্ধ হতে বেশি সময় লাগে না, কারণ কাকরোল সিদ্ধ হতে কিন্তু একটু সময় লাগে, কিন্তু এইভাবে ঝুরি করে দিলে কিন্তু আর বেশি সময় লাগবে না। তারপরে আমি কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে নিয়েছি। এই মুহূর্তে আমি এখানে হলুদ আর লবণ দিয়ে আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিব। আর আমি শুকনো মরিচ কিন্তু প্রথমে তেলে দিয়ে দিয়েছি, আর মরিচ দিতে হবে না। আর আপনারা যদি একটু মরিচ বেশি খেতে চান তাহলে গুঁড়া মরিচ দিতে পারেন। এখানে আমি হলুদ দিয়ে দিয়েছি। এই মুহূর্তে আমি লবণ দিয়ে দিলাম। এখন আমি দুটাকে ভালোভাবে মিশিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব। যেটুকু পানি আছে সবগুলোকে আমি শুকিয়ে নিব প্রথমে। তারপর আমি সেদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিব। দেখতে পাচ্ছেন ভাজিতে কিন্তু আর বাড়তি কোনো পানি নেই। এই মুহূর্তে আমি একটু সিদ্ধ হওয়ার জন্য অল্প পরিমাণে একটু পানি দিয়ে দিব।
ভাজিটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এই মুহূর্তে কড়াইয়ে খুব লেগে যাচ্ছিলো, যার কারণে আমি ফ্রাই প্যানে চেঞ্জ করে দিয়েছি। ফ্রাই প্যানে কোনোভাবে লেগে যাবে না, আর যদি লেগে যায় তাহলে ভাজিটা হবে না, এমনি শুধু পুড়ে পুড়ে যাবে। তো পানি সব শুকিয়ে গিয়েছে আর ভাজিটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এই মুহূর্তে আমি একটু পরিমাণে বেশি তেল দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নামিয়ে নেব। এই মুহূর্তে একটু সময় নিয়ে ভালোভাবে ভাজতে হবে। তো দেখতে পাচ্ছেন আমার ভাজিটা কিন্তু হয়ে গিয়েছে, ভাজি থেকে তেল বের হয়ে গিয়েছে আর ভাজিটাও কিন্তু অনেক ভাজা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি নামিয়ে নেব। আজকের ভিডিও ছিল এ পর্যন্তই। এরপরে রেসিপি আপনারা কি দেখতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিও যারা প্রথম দেখতেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। দেখা হবে নতুন আবার একটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।